স্ত্রীর সঙ্গে মিলিত হয়ে এগারো শত পুত্র এবং একশো দশ জন কন্যা এবং সেই সমস্ত পুত্রদের শত শত পুত্রের বিশাল সংসার সৃষ্টি করেছেন, যারা পরবর্তীকালে পুরঞ্জনের সমস্ত ধন সম্পদ লুট করেছিল। আর পুরঞ্জন বিশাল যজ্ঞ অনুষ্ঠান করেছিলেন, যেখানে দেবতা, পিতৃ এবং ভূতপতিদের পূজা করেছিলেন এবং তাতে প্রচুর পশু বলি দেওয়া হয়েছিল। সেই সম্পর্কে প্রভুপাদের বৃহৎ তাৎপর্য তাৎপর্য এই শ্লোকে দেবর্ষি নারদ প্রকাশ করেছেন যে মহারাজ প্রাচীন বহির্ষতকে শিক্ষা দেওয়ার জন্য পুরঞ্জনের কাহিনী বর্ণনা করা হচ্ছিল। প্রকৃতপক্ষে সেই বর্ণনা ছিল প্রাচীন বহির্ষতের কার্যকলাপেরই রূপক। এই শ্লোকে নারদ স্পষ্টভাবে বলেছেন, যথা ভবান, ঠিক আপনার মতো, যা ইঙ্গিত করে যে রাজা পুরঞ্জন হচ্ছেন মহারাজ প্রাচীন বহির্ষত স্বয়ং। পরম বৈষ্ণব হওয়ার ফলে নারদমুনি যজ্ঞে পশু বলি বন্ধ করতে চেয়েছিলেন। তিনি জানতেন যে তিনি যদি রাজাকে যজ্ঞ বন্ধ করার কথা বলতেন তাহলে রাজা তার কথা শুনতেন না, তাই তিনি তাকে পুরঞ্জনের কাহিনী শুনিয়েছিলেন। কিন্তু এই শ্লোকে আপনার মতো উক্তিটি ব্যবহার করে পূর্ণরূপে না হলেও তার অভিপ্রায় ব্যক্ত করেছেন। সন্তান সন্ততি বৃদ্ধির প্রতি আসক্ত কর্মীদের সাধারণত তাদের বংশদের জন্য বহু যজ্ঞ অনুষ্ঠান করতে হয় এবং বহু দেবদেবী পূজা করতে হয়। সেই সঙ্গে বহু নেতা, রাজনীতিবিদ, দার্শনিক, বৈজ্ঞানিকদেরও সন্তুষ্টি বিধান করতে হয়, যাতে তাদের ভবিষ্যৎ বংশধরদের জন্য সমস্ত আয়োজন যথাযথভাবে করে যেতে পারেন। সেই ব্যাপারে তথাকথিত সমস্ত বৈজ্ঞানিকেরাও অত্যন্ত আগ্রহী। মানুষ যা ইনকাম করে কতটুকুই বা খায়, কিন্তু আত্মীয় স্বজন, নেতা নেত্রী, এখানে বলছেন রাজনীতিবিদ, দার্শনিক, বৈজ্ঞানিক সকলকে সন্তুষ্ট বিধান করতে গিয়ে তাদের ইনকাম ধ্বংস হয়। যেরকম বৈজ্ঞানিকরা যাতে আমাদের সমস্ত আয়োজন সুরক্ষিত থাকে, আগামী দিনের মানুষরা যাতে অত্যন্ত সুখে স্বচ্ছন্দে বাস বসবাস করতে পারে, সেই ব্যাপারে তথাকথিত সমস্ত বৈজ্ঞানিকরা অত্যন্ত আগ্রহী। সেই হেতু তারা রেলগাড়ি, ইঞ্জিন, মোটর গাড়ি, বিমান আদি চালানোর জন্য শক্তি উৎপাদনের বিভিন্ন অনুসন্ধান করার চেষ্টা করছে। আর এখন কয়লা বা পেট্রোলও ফুরিয়ে যাচ্ছে, তাই এখন আবার গাড়ি বেরিয়েছে না, কলকাতার লোক আমরা দেখছি গ্যাস নাকি ইলেকট্রিক, ব্যাটারি চার্জিং, গ্যাসও শেষ, তেলও শেষ, কয়লাও শেষ, এখন ব্যাটারি। এই সমস্ত কার্যকলাপের বর্ণনা করে ভগবদ গীতায় বলা হয়েছে, ব্যবসায়িত্মিকা বুদ্ধি একে হ কুরুনন্দন বহু শাখা হনন্তাশ্চ বুদ্ধ অয় ব্যবসায়ী নাম। যারা আধ্যাত্মিক মার্গে রয়েছেন তাদের উদ্দেশ্য সাধনের দৃঢ় সংকল্প, তাদের লক্ষ্য হচ্ছে একটা। কিন্তু যারা দৃঢ় সংকল্প নয় তাদের বুদ্ধি বহু শাখায় বিভক্ত। তো জগতে নিজেরা ইন্দ্রতৃপ্তি করব আর যাতে পরবর্তী জেনারেশন করতে পারে তাদের ব্যবস্থা। প্রকৃতপক্ষে যারা জ্ঞানবান তারা কৃষ্ণ ভক্তি সম্পাদনে বদ্ধপরিকর, কিন্তু যারা মূঢ়, পাপী, নরাধম, মায়া অপহৃত জ্ঞানা, যারা আসরিক মহাভাবাপন্ন, তারা কৃষ্ণ ভক্তিতে আগ্রহী নয়। তার ফলে তারা নানা প্রকার পাপকর্মে লিপ্ত হয়। তাদের অধিকাংশ কার্যই পশুবৎ কেন্দ্রিক। আধুনিক সভ্যতা পশুবৎ কেন্দ্রিক। কর্মীরা ঘোষণা করছে যে আমিষ আহার না করলে তাদের ভিটামিন বা প্রাণ শক্তি হার হ্রাস পাবে। তাই কঠোর পরিশ্রম করার উপযুক্ত স্বাস্থ্যের জন্য মাংস আহার করা কর্তব্য। আবার কিছু কিছু লোক খুঁজে খুঁজে বের করে কে কে মাংস খেয়েছে। এখন একটা প্রশ্ন আসছে, রামচন্দ্র নাকি মাংস খেয়েছে? বা আরেকজন কালকে আমাকে লিখেছে, বিশ্বামিত্র মুনি নাকি একটা ভীষণ পরিস্থিতিতে মাংস খেয়েছিলেন। মহারাজ, ভীষণ পরিস্থিতিটা কি গো? আমি বললাম, আমার তো জানা নেই। ভীষণ পরিস্থিতি মানে যেখানে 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 মাংস খাওয়ার অনুমোদন আছে খুঁজে খুঁজে বের করছে লোকে।
আধুনিক সভ্যতা পশু বধ কেন্দ্রিক, তারা আবার গৃহপালিত পশুকে বধ করে খাচ্ছে, কিন্তু কুকুরকে কিন্তু প্রেম করছে। হ্যাঁ, আজ থেকে আট নয় বছর আগে আমাদের এই কলকাতায় নীলরতন হসপিটালে কয়েকটা কুকুর ছানা মারা গিয়েছিল, তাই নিয়ে বিশাল আন্দোলন হয়ে গেল। হ্যাঁ, কি নিরীহ কুকুরগুলোকে মারা হচ্ছে, কুকুরকে ভালোবাসো আর বাকি সব পশুদেরকে কেটে খাও। তো এর ভিতরে আন্দোলন নয় কিন্তু। প্রভুপাদ তিনি বিদেশে দাঁড়িয়ে এটাই বলেছিলেন যে আমরা হচ্ছি ভগবানের অংশ, part and parcel of God, ঈশ্বরের অংশ। যেরকম হাত হচ্ছে শরীরের অংশ, এই হাতের কাজ হচ্ছে এই শরীরের সেবা করা। ভালো ভালো খাবার এসে মুখে আসবে, কেউ মারতে হলে হাত প্রথমে উঠে দাঁড়াবে রুখতে, কেননা এই হাতটা হচ্ছে এই শরীরের অংশ। তা আমরাও ঈশ্বরের অংশ, ঈশ্বর হচ্ছেন পরমাত্মা, আমরা হচ্ছে আত্মা। তো আত্মার কাজ হচ্ছে পরমাত্মার সেবা করা, আর যদি না করি, পরমাত্মা হচ্ছেন গড, গডটাকে উল্টে দাও। আমেরিকা ইউনিভার্সিটি দাঁড়িয়ে লেকচার দিয়েছে, গডটা হয়ে যাবে ডগ। তো তুমি যদি ভগবানের সেবা না করো তোমাকে ডগ সেবা করতেই হবে। তাই এখন আমাদের আগে ডগ সেবা করতো আমাদের আদিবাসী লোকেরা, এখন আমরা সবাই আদিবাসী হয়ে গেছি, সবার বাড়ি বাড়ি কুকুর। বাংলাদেশে ছিলাম, একটা ভক্ত বাড়ির ছেলে, তাদের সাত ভাই সবাই ভক্ত। তাদের বাড়ির একটা ছেলে এসে বলছে, মহারাজ আমরা কি কুকুর রাখতে পারি না? কুকুর একটা প্রাণী। আমরা তুমি একটা সেবা করতে পারো, প্রভুপাদ বলেছেন ডগ না হলে গড, কোনটা করবে? তুমি কি হরিনাম জপ করো? বলে হ্যাঁ। তাহলে গড সেবা করছে যখন, আর ডগ রাখার দরকার নেই। আমরা হচ্ছে নিজেরাই ডগ ভগবানের। আচার্য ঠাকুর ভক্তিবিনোদ বলেছেন, তুমি তো ঠাকুর, তোমারও কুকুর বলিয়া জানো। আমাদের সঙ্গে আর নতুন কুকুরকে আর যোগ দিয়ে লাভ নেই, আমরাই কুকুর। তো তাই বর্তমান কিছু লোক তারা বলছে কঠোর পরিশ্রম করার উপযুক্ত স্বাস্থ্যের জন্য মাংস আহার করা অবশ্য কর্তব্য। আবার মাংসকে হজম করার জন্য সুরা পান করত, নাহলে মাংসটা হজম হবে না।
এবং মাংস আহার সুরাপানের ভারসাম্য বজায় রাখার জন্য তার সঙ্গে আরেকটা লাগবে, যথেষ্ট পরিমাণে স্ত্রী সংভোগ করা কর্তব্য। আর সেটাকে করার জন্য গাধার মতো পরিশ্রম করা কর্তব্য। সব লিঙ্ক দিয়েছে প্রভুপাদ। পশুবধ দুই প্রকার, একটি হচ্ছে ধর্মীয় যজ্ঞের নামে। বৌদ্ধ ধর্ম ব্যতীত পৃথিবীর সব কটি ধর্মে উপাসনার স্থানে পশুবধ করার ব্যবস্থা রয়েছে। বৈদিক সভ্যতায় মাংসাহারীদের জন্য নির্দিষ্ট বিধিনিষেধের মাধ্যমে কালী মন্দিরে পাঠা বলি দিয়ে মাংসাহারের নির্দেশ রয়েছে। তেমনি দেবী চণ্ডিকার পূজা করে সুরাপান করার নির্দেশ রয়েছে। আমাদের উজ্জয়িনী অবন্তী নগরে সেখানে যে শিব ঠাকুর আছে, কি নাম যেন, কাল ভৈরব, সেখানে মদ দিয়ে বাবার অভিষেক হয় কিন্তু, আর বাবার প্রসাদ বলে মোটামুটি সবাই একটু একটু খায়। হ্যাঁ, তো এখানে বলছেন চণ্ডিকার পূজা করে সুরাপান করার নির্দেশ আছে। এই সমস্ত নির্দেশের উদ্দেশ্য হচ্ছে এই সমস্ত আচরণগুলিকে নিয়ন্ত্রণ করা। মানুষ এই সমস্ত বিধিনিষেধগুলি বর্জন করছে। এখন তারা সর্বত্র চোলাই মদের কারখানা আর কসাইখানা খুলে অবাধে মদ্যপান করছে এবং পশু মাংস আহার করছে। নারদমুনির মতো বৈষ্ণব আচার্য খুব ভালো ভালোভাবে জানেন যে ধর্মের নামে যারা এইভাবে পশু হত্যা করে তারা অবশ্যই ভগবত ধামে ফিরে যাওয়ার প্রকৃত উদ্দেশ্য বিস্মৃত হয়ে জন্ম মৃত্যুর চক্রে আবদ্ধ হয়ে থাকবে। শুধু নারদমুনি অনুভব করছেন না, শ্রীমদ্ ভাগবত উপদেশ দেওয়ার সময় ব্যাসদেবকেও বলেছিলেন। ব্যাসদেব জগৎ জীবের মানুষের জন্য তিনি একটা ব্যবস্থা দিয়ে গেলেন যে মানুষ বেদ পড়ুক, পুরাণ পড়ুক, ধর্মপথে থাকুক, তাই কেউ যদি এই ধরনের পাপ কর্মে নিযুক্ত থাকে, মাছ মাংস মদ, তাদের একটা স্ট্রিম লাইন মানে একটা একটা নির্দেশিকা দিয়ে গেলেন।
যে ঠিক আছে, তুমি মাছ মাংস খেতে চাইছো, মাংস খেতে চাইছো, এই নিয়মে তুমি মাংস খেতে পারো। তিনি অনুমোদন দিয়ে গেলেন। কি না, মাসে একবার অমাবস্যার ঘোর রাত্রিতে তুমি একটা পশুকে নিয়ে গ্রামের বাইরে জঙ্গলে তাকে হত্যা করে মা কালীর কাছে নিবেদন করে খেতে পারেন। নারদ মুনি ব্যাসদেব মনে করেছিলেন মাসে একবার খেতে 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 রেখে তার ভিতরে একটা বৈরাগ্য আসবে, ধর আর না খেলেই হয়। এইভাবে মানুষকে পশু হত্যা থেকে নিবৃত্ত করানো যাবে। কিন্তু নারদ মুনি এসে খুব বকাবকি করলেন। এত কিছু লেখার পরেও যখন ব্যাসদেব হৃদয়ে সন্তুষ্ট হলেন না, তখন নারদ মুনিকে গুরুদেবকে স্মরণ করলেন। গুরুদেব এসেই প্রথমে বললেন, তুমি সন্তুষ্ট হবে কি করে? হ্যাঁ, জগতের জন্য যা করা দরকার তুমি তো তা করোনি তো। বলে কেন? আমি তো বেদ লিখেছি, পুরাণ লিখেছি, ইতিহাস লিখেছি, রামায়ণ, মহাভারত, উপনিষদ, কত কিছু লিখেছি। সব লিখেছ, ঠিক আছে, তোমার যে সমন্বয় ভাব ছিল না, সরাসরি মানুষকে ডাইরেক্ট মাংসাহার থেকে নিবৃত্ত করে ভক্তিপথে নিয়ে সেটা না রেখে তুমি ব্যালেন্স করতে চাইছো, ধীরে ধীরে আসুক, যারা খেতে চাইছে মাসে একবার মাকে নিবেদন করে খা। এই সমন্বয়বাদী ভাব মানুষের মঙ্গল করে না। আর মানুষের যে কাজে মানুষের মঙ্গল হয় না, সাথে তোমার কিসে মঙ্গল হবে, তুমি কিসে আনন্দ পাবে? মোটামুটি একতরফা গালাগালাজি দিয়েছিলেন। যুগোপসিতম ধর্ম কৃতে অনুশাসত স্বভাব রক্তস্য মহান ব্যতিক্রম যত বাক্যত ধর্ম ইতি তর স্থিত ন মন্নতে তস্য নিবারণম জন। অনুবাদ, সাধারণ মানুষ স্বাভাবিকভাবে ভোগ করতে চায়, আর তুমি তাদের ভোগের নামে আরো উৎসাহিত করেছে, ধর্মের নামে তাদের ভোগে উৎসাহিত করেছে, তা নিন্দনীয়, অযৌক্তিক। যেহেতু তারা তোমার নির্দেশ পরিচালিত হচ্ছে, তাই তাদের কার্যকলাপকে ধর্ম অনুষ্ঠান বলে মনে করবে এবং সমস্ত কার্যকলাপ থেকে নিবৃত্ত হওয়ার কথা কখনো ভাববে না। প্রভুপাদ আরো খোলাখুলি লিখলেন, বলছেন শ্রী নারদমুনি ব্যাসদেবকে বেদের অনুগামী বহু শাস্ত্র সংকলন করার জন্য তিরস্কার করেছিলেন, কারণ সেই সমস্ত শাস্ত্রে প্রত্যক্ষভাবে ভগবত ভক্তির কথা উল্লেখ করা হয়নি। নারদমুনির নির্দেশে ব্যাসদেব শ্রীমদ্ ভাগবত প্রণয়ন করেছিলেন, সেখানে প্রত্যক্ষভাবে ভগবানের আরাধনা করার কথা বর্ণনা করা হয়েছে। সিদ্ধান্ত হচ্ছে যে ভগবান শ্রীবিষ্ণু ও তার ভক্তরা কখনো ধর্মের নামে পশু হত্যা অনুমোদন করেন না। অনেক জায়গায় গীতা ভাগবতমে বর্ণনা করা হয়েছে, যেরকম সাধুর লক্ষণ বর্ণনা করতে গিয়ে কপিল দেব বললেন, তিতিকাশ কারুণিকা সুহৃদ সর্বদেহিনাম, সুহৃদ সর্বদেহিনাম, সমস্ত দেহধারী জীবকে সুহৃদ বা নিজের লোক বলে ভাবতে হয়, কাউকে তুমি হত্যা করতে পারবে না, কেটে খেতে পারবে, তাকেই বলে সাধু। সিদ্ধান্ত হচ্ছে যে ভগবান বিষ্ণু ও তার ভক্তরা কখনো ধর্মের নামে পশু হত্যা অনুমোদন করেন না। প্রকৃতপক্ষে শ্রীকৃষ্ণ ধর্মের নামে পশু হত্যা বন্ধ করার জন্য বুদ্ধদেব রূপে অবতীর্ণ হয়েছে। কয়েকদিন আগে না ওই পশু বা মাংস খাওয়ার ব্যাপারে দুটো কথা আমাদের কি না অমোঘ লীলাপ্রভু দুটো বলে দিলেন, সারা ভারতে বাংলায় হ্যাঁ সাধুরা কিরকম, যারা খায় তাদের গায়ে লেগে গেছে, বা হ্যাঁ কয়েকটা বৈষ্ণব মাত্র নিরামিষ খায়, তা বলে কি এমন কথা বলবে, কোথায় লেখা আছে নিরামিষ খাওয়ার কথা? অনেক কথা লোকে বলছে, কোথায় লেখা নেই সেটা বলো, লেখা আছে তো পরের কথা। গীতা খুলুন, ভাগবতম খুলুন, বেদ খুলুন, পুরাণ খুলুন, কাউকে আপনার বাঁচানোর অধিকার নেই, তা হত্যা করার অধিকার কে দিল আপনাকে? এত বড় সাহস করেন কি করে? আবার ডাক্তাররা বলে তো আমরা বাঁচিয়ে দিচ্ছি রোগীকে, আবার ডাক্তাররা মারা যাবে কিনা, ওদেরকে কে বাঁচাবে?